হ্যালো বন্ধুরা, ফিরে এসেছি আপনাদের ছাদের বাগানে। বন্ধুরা, বর্ষার সূত্রপাত প্রায় হয়েই গেছে, আর বর্ষা মানেই গাছের গ্রোথের সময়, সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন প্রকার পোকামাকড়েরও আক্রমণের সময়। আমাদের শখের বাগানকে যদি এই পোকামাকড় নষ্ট করে দেয়, তার যে কি কষ্ট সেটা একজন বাগানই অনুভব করতে পারে। তাই আমাদের এই পোকামাকড় অর্থাৎ কীটপতঙ্গদের দমন করতেই হবে। তার একমাত্র উপায় হলো কীটনাশক। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিভিন্ন ধরনের রাসায়নিক কীটনাশকের সঙ্গে আপনাদের পরিচিতি করিয়ে দেওয়া। ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। সবার প্রথমে আপনাদের সঙ্গে যে কীটনাশকটি নিয়ে আলোচনা করব সেটি হলো ধানুকা অ্যাগ্রোটেক লিমিটেডের সুপার কিলার 25। এর টেকনিক্যাল কম্পোজিশন হলো সাইপারমেথ্রিন 25% EC। এটি একটি non systemic contact and stomach action insecticide. স্পর্শজনিত insecticide হওয়ায় এটি স্প্রে করলে সেই স্প্রে যদি কীটপতঙ্গের গায়ে পড়ে তাহলে পোকা সাথে সাথেই মারা যায়। এছাড়া পাতা চিবিয়ে খেলে বিষটি তার শরীরে প্রবেশ করে এবং তার পাকস্থলীতে আঘাত করে ও পাচনতন্ত্রকে বিনষ্ট করে দেয়, ফলে পোকাটি মারা যায়। এছাড়াও সেই পোকার সংস্পর্শে অন্যান্য যে সমস্ত পোকামাকড় আসবে সেগুলিও মারা পড়বে। প্রায় সমস্ত রকমের ফল ও সবজিতে আপনি এটিকে স্প্রে করতে পারেন। আপনার বাগানে যদি ড্রাগনের গাছ থাকে তাহলে ড্রাগনের কচি ডাল, ফুল ও ফলে প্রচুর পিঁপড়ের আক্রমণ হয়। সেই পিঁপড়ের আক্রমণ রুখতে এর জুড়ি মেলা ভার। এছাড়াও বিভিন্ন ধরনের ডানাওয়ালা পতঙ্গ, ফলের মাছি, বিভিন্ন প্রকারের হপার পোকা ও বিভিন্ন ধরনের লেদা পোকার ওপর এটি বেশি কার্যকর। এর ডোজ হলো প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml। 10 দিনের গ্যাপে দুবার ব্যবহার করুন। এটি একটি কন্ট্যাক্ট ইনসেকটিসাইড হওয়ায় এর কার্যকারিতা খুব বেশি দিন থাকে না। তাছাড়া আমরা যখন বাগানে স্প্রে করি তখন সমস্ত ধরনের পোকামাকড়ের গায়ে কিন্তু স্প্রে পড়ে না। অনেক পোকামাকড় পাতার নিচে লুকিয়ে থাকে, কেউ আবার দিনের বেলায় মাটিতে লুকিয়ে থাকে, তাই তারা লুকিয়ে বেঁচে যায়। বিষের অ্যাকশন শেষ হয়ে গেলে আবার গাছকে আক্রমণ করে। তাই কন্ট্যাক্ট ইনসেকটিসাইডের পাশাপাশি আমাদের সিস্টেমিক ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে। তাই চলে আসুন আমাদের দ্বিতীয় কীটনাশকের দিকে, সেটি হলো সুদর্শন কোম্পানির ইমিডোর। এর টেকনিক্যাল কম্পোজিশন হলো ইমিডাক্লোপ্রিড 17.8% SL। এটি সিস্টেমিক বা অন্তর্বাহী কীটনাশক হওয়ায় পোকার কেন্দ্রীয় ও পার্শ্বীয় স্নায়ুতন্ত্রের উপর বিক্রিয়া ঘটায় এবং স্নায়ুতন্ত্রে সোডিয়াম আয়নের প্রবেশপথকে ব্লক করে উদ্দীপনা পরিবহন বন্ধ করে দেয়, ফলে পোকা পঙ্গু হয়ে মারা যায়। এটিও অ্যাফিডস, থ্রিপস, লেদা পোকা, মিলিবাগ, হপার পোকা, বিভিন্ন প্রকার কাণ্ড ও ফল ছিদ্রকারী পোকা, ফ্রুট ফ্লাই ইত্যাদি পোকার ক্ষেত্রে কার্যকর। এর ডোজ হলো প্রতি লিটার জলে 2 ml। প্রতি 15 দিনের গ্যাপে দুবার ব্যবহার করুন। তবে বারবার ইমিডাক্লোরোপিড বা সিস্টেমিক insecticide ব্যবহার করলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, তাছাড়াও পোকামাকড়ের রেজিস্ট্যান্স পাওয়ারও বেড়ে যায়। তাই আমাদের এমন কোনো insecticide খুঁজতে হবে যার মধ্যে সিস্টেমিক ও কন্ট্যাক্ট উভয় প্রকারের এফেক্টই থাকে। তাই আমাদের চলে আসতে হবে আমাদের তৃতীয় কীটনাশকের দিকে, সেটি হলো এফএমসি কোম্পানির রোগর ও আনমোল কোম্পানির রোগো 30। নাম আলাদা হলেও এদের টেকনিক্যাল কম্পোজিশন একই, সেটি হলো ডাইমিথয়েট 30% ইসি। এটি অর্গ্যানো ফসফরাস গ্রুপের কীটনাশকের মধ্যে পড়ে। এটিতে কর্পূরের মতো গন্ধ থাকে। এবার আসি এটা কিভাবে কাজ করে। এটি একটি সিস্টেমিক এবং কন্ট্যাক্ট insecticide. এটি স্পর্শজনিত, পাকস্থলীজনিত এবং স্নায়ুতন্ত্রের বিষক্রিয়ার মাধ্যমে কাজ করে। এটি গাছের পাতার মধ্যে স্প্রে করলে পোকার গায়ে কীটনাশকটি পড়লে স্পর্শজনিতভাবে পোকার শরীরে প্রবেশ করে পোকার স্নায়ুতন্ত্রে আঘাত করে। এছাড়াও পরে যদি পোকা এই পাতা চিবিয়ে খায় তাহলে পাকস্থলীতে বিষক্রিয়ার ফলে পোকাটি মারা যায়। এটি সবথেকে ভালো কাজ করে শোষক পোকার ক্ষেত্রে, যেমন অ্যাফিডস বা জাব পোকা, শোষক পোকা যেমন হপার, মিলিবাগ বা দোয়ে পোকা, ঘাসফড়িং এগুলির ওপর। এর ডোজ হলো প্রতি লিটার জলে 2 ml। 10 দিন অন্তর দুবার ব্যবহার করুন। তবে এই গ্রুপের কীটনাশকটি অতিরিক্ত তাপমাত্রায় কার্যকর নয়। প্রচণ্ড গ্রীষ্মকালে এর খুব একটা ভালো রেজাল্ট পাওয়া যায় না। তাই আমাদের এমন কিছু কীটনাশক খুঁজতেই হবে যেটি অতিরিক্ত গ্রীষ্মকালেও কার্যকর হবে। তাই আমাদেরকে যেতে হবে আমাদের চতুর্থ কীটনাশকের দিকে, সেটি হলো সিনজেন্টা কোম্পানির একতারা, যার টেকনিক্যাল কম্পোজিশন হলো থাইমেথক্সাম 25% WG। এটি খুব সহজেই জলে মিশে যায় এবং প্রচণ্ড তাপমাত্রাতেও এর কার্যকারিতা নষ্ট হয় না। এটিও একটি কন্ট্যাক্ট অ্যান্ড সিস্টেমিক insecticide. এটি স্পর্শজনিত, পাকস্থলীজনিত বিষক্রিয়ার মাধ্যমে কাজ করে। এটি যেমন বিষক্রিয়ার মাধ্যমে শত্রু পোকাদের মেরে ফেলতে পারে, ঠিক তেমনি আমাদের বন্ধু পোকার উপরও এর বিষক্রিয়া লক্ষ্য করা যায়। অর্থাৎ ফলের গাছে বা কচি ফসলের ক্ষেত্রে ফুল ফোটা অবস্থায় এই কীটনাশকের ব্যবহার না করাটাই ভালো, কারণ ওই বিষের প্রভাবে পরাগ মিলন করতে আসা বন্ধু পোকাদের উপরেও পড়বে। এটি সাধারণত অ্যাফিডস, সাদামাছি, হপার পোকা, বিভিন্ন ধরনের লেদা পোকা ও মিলিবাগের ক্ষেত্রে খুব কার্যকর।
এর ডোজ হলো প্রতি লিটার জলে 0.5 থেকে 1 গ্রাম, প্রতি 15 দিনের গ্যাপে দুবার ব্যবহার করুন। তবে এটি মাকড়ের ক্ষেত্রে খুব একটা বেশি কার্যকর নয়, তাই আমাদের বাগানের সমস্ত পোকামাকড় দমনের জন্য মিশ্র গ্রুপের কীটনাশকের দিকে যেতে হবে। সেটি হলো আমাদের পঞ্চম কীটনাশক NaCl industry লিমিটেডের প্রফেক্স সুপার ও PI গ্রুপের রকেট। দুটির টেকনিক্যাল কম্পোজিশন হলো প্রফেনোফস 40% ও সাইফারমেথ্রিন 4% EC। এই ধরনের কীটনাশকের বিশেষত্ব হলো এটি দুটি গ্রুপের কীটনাশক মিলিতভাবে তৈরি হয়েছে, ফলে রেঞ্জ অনেকটাই বেড়ে যায়। তাই এর দ্বারা নানা ধরনের কীটপতঙ্গ নির্মূল করা যায়। প্রফেনোফস নানা ধরনের শুয়োপোকা, ফল ছিদ্রকারী পোকা, লেদা পোকা, পাতামোড়া পোকা উপর কার্যকর এবং একই সাথে এটি অ্যাফিডস, জ্যাসিডস, থ্রিপস এমনকি মাইটস বা মাকড়ের উপরও বেশ ভালো রেজাল্ট দেয়। সাইপারমেথ্রিন হলো একটি স্পর্শজনিত কীটনাশক। এটি বিভিন্ন ডানাওয়ালা পতঙ্গ, ফলের মাছি ও অত্যন্ত জেদি সাদামাছি নিয়ন্ত্রণে দুর্দান্তভাবে কাজ করে। এই ধরনের কীটনাশকে রয়েছে স্পর্শজনিত ও পাকস্থলীজনিত বিষক্রিয়া এবং স্নায়ুতন্ত্রের বিষক্রিয়া। ট্রিপল অ্যাকশন এফেক্ট, অর্থাৎ এই প্রোডাক্টটি যদি পোকার গায়ে পড়ে তাহলে সে সঙ্গে সঙ্গে মারা যাবে, আর যদি তাও না হয়, পোকাটি যদি পরে পাতা চিবিয়ে খায় বা পাতার রস চুষে খায়, সেক্ষেত্রেও পোকাটি মারা পড়বে। আরও একটি বিষয় যেটি এই গ্রুপের কীটনাশককে আরো মারাত্মক করে তোলে সেটি হলো ট্রান্সল্যামিনার এফেক্ট, অর্থাৎ আপনি যদি প্রোডাক্টটিকে পাতাতে স্প্রে করেন তাহলে পাতাটিকে পেনিট্রেট করে প্রোডাক্টটি নিচের দিকে চলে যায়, অর্থাৎ পাতার নিচে লুকিয়ে থাকা পোকামাকড়গুলিকেও মেরে ফেলে। বর্ষাকালে লিপ মাইনরের আক্রমণ খুব বেড়ে যায়, এরা পাতার রস চুষে খেয়ে পাতাগুলিকে কুঁকড়ে দেয়। এই পাতাটি দেখুন লিপ মাইনরের আক্রমণে আক্রান্ত এবং পাতাটি একদম বিকৃত হয়ে গেছে এবং দেখুন মনে হচ্ছে পাতার গায়ে কেউ ম্যাপ এঁকে দিয়েছে, তাই অনেকে একে ম্যাপ পোকাও বলে। পাতাটির মধ্যে একটি লিপ মাইনরের লার্ভা রয়েছে। লিপ মাইনর পাতার নিচে ডিম পাড়ে, সেই ডিম ফুটে বেরোয় লিপ মাইনরের লার্ভা। এরা পাতার যে নরম ও সবুজ অংশ অর্থাৎ ক্যাম্বিয়াম সেটি খেয়ে ফেলে, যার ফলে পাতা কুঁকড়ে বিকৃত আকার ধারণ করে। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের যে কাজটি করতেই হবে সেটি হলো গাছে যখন কচি পাতা আসবে তখন গাছে এই গ্রুপের কীটনাশক স্প্রে করে দিন, তাহলে লিপ মাইনর অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাবে। এর ডোজ হলো প্রতি লিটার জলে 2 ml, 15 দিন ছাড়া দুবার ব্যবহার করুন। তবে বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করে দেখেছেন এই সমস্ত কীটনাশক ব্যবহার করেও খুব ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে না।
তার কারণ পোকামাকড় তাদের শরীরে কীটনাশক প্রতিরোধী যে এনজাইম সেটি আরো দ্রুত তৈরি করছে, ফলে আমরা কীটনাশক প্রয়োগ করলেও সেই এনজাইম পোকামাকড়ের শরীরে যে ইমিউনিটি পাওয়ার তৈরি করছে তাতে আমাদের কীটনাশক আর কার্যকর হচ্ছে না। এছাড়াও পোকামাকড় এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে জিনের যে পরিবর্তন সেটি অতি দ্রুত ঘটাচ্ছে। তাই আমাদের দরকার একটি অ্যাডভান্স টেকনিক্যাল কম্পোজিশনের কীটনাশক, আর সেটি হলো আমাদের লিস্টে থাকা ষষ্ঠ এবং অন্তিম কীটনাশক। সেটি হলো সিনজেন্টা কোম্পানির একলাক্স। এটি একটি ব্রড স্পেকট্রাম insecticide. এর টেকনিক্যাল কম্পোজিশন হলো কুইনালফস 25% EC। এটি একটি অর্গ্যানোফসফরাস গ্রুপের কীটনাশক। এটি হলো যাকে বলে অল ইন ওয়ান কীটনাশক। এটি কন্ট্যাক্ট, সিস্টেমিক, স্টমাক অ্যাকশন ও নার্ভাস সিস্টেম অ্যাকশন সমস্ত রকমভাবে পোকাকে ধরাশায়ী করে তোলে। এছাড়া এর মধ্যে ট্রান্সল্যামিনার এফেক্ট থাকায় খুব সহজেই পাতার এক পিঠ থেকে আর এক পিঠে চলে যায় এবং লুকিয়ে থাকা সমস্ত পতঙ্গকে মেরে ফেলে। তাছাড়া এর মধ্যে কুইক নকডাউন অ্যাকশন থাকায় এটি স্প্রে করার সাথে সাথেই পতঙ্গকে সমূলে বিনষ্ট করে। এছাড়াও এর মধ্যে অ্যাকারিসাইড ফিচার থাকায় এটি মাকড়ের উপরও খুব দারুণ কার্যকর। আর এর অ্যাডভান্স টেকনিক্যাল কম্পোজিশন পোকার জিনগত পরিবর্তন হলেও তার উপর কার্যকারী হয়। সমস্ত ধরনের ফল ও সবজির গাছে আপনি এটি স্প্রে করতে পারেন। এটি অ্যাফিডস, জ্যাসিডস, থ্রিপস, মিলিবাগ, হপার পোকা, পাতামোড়া পোকা, ফল ও কাণ্ড ছিদ্রকারী পোকা, লেদা পোকা, fruit fly, white fly, mites ও লিপমাইনর দমন করে। এর ডোজ হলো প্রতি লিটার জলে 2 ml। প্রতি 15 দিনের গ্যাপে এটিকে দুবার ব্যবহার করুন। বন্ধুরা, আপনাদের সঙ্গে যে সমস্ত কীটনাশকের পরিচয় করিয়ে দিলাম, চেষ্টা করবেন সেগুলি বিকেল বেলায় অর্থাৎ সূর্যের তাপ কমে গেলে তখন গাছে স্প্রে কর। এছাড়া মিলিবাগ, হোয়াইট ফ্লাই এইসব পোকামাকড়ের গায়ে মোমের একটা আস্তরণ থাকে, তাই সরাসরি কীটনাশক এদের গায়ে লাগতে চায় না। তার জন্য আমাদের প্রতি লিটার জলে 0.25 ml বা 2 ফোঁটা সিলিকন বেসড স্প্রেডার ব্যবহার করতে হবে। এটি ব্যবহার করলে পোকাদের গায়ে মোম জাতীয় আস্তরণ থাকলেও খুব সহজেই কীটনাশকটি পোকাদের গায়ে লেগে যাবে এবং পোকাটি খুব সহজেই মারা যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই যে কীটনাশকগুলি সম্পর্কে আলোচনা করলাম সেগুলির ওভারডোজ আপনারা কখনোই ব্যবহার করবেন না। দরকার হলে কম ডোজ দেবেন, কিন্তু ওভারডোজ দিলে হিতে বিপরীত হবে। আজ এই পর্যন্তই। ছাদের বাগান সম্পর্কিত এইরকম ইনফরমেটিভ টিপস পেতে আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। গুড বাই বন্ধুরা।